ভুট্টা গাছে এরকম পোকা লাগছে প্রায় সবার। এগুলো ভুট্টার গাছ খুবই ভালো হয়েছে, কিন্তু এই পোকা এরা সম্ভবত ভুট্টা গাছের মাঞ্জি পর্যন্ত চলে যাচ্ছে। এইভাবে এগুলো কেটে দিচ্ছে। প্রত্যেকটা গাছেই পোকা লেগে গেছে। ভুট্টা যদি এরকম পোকা থাকে তাহলে ভুট্টা হওয়া সম্ভব নয়। কৃষি অফিসের বিএস যারা, তারা কৃষকের সাথে যোগাযোগ না করলে তাদের তো পাওয়া যায় না। দেখেন কি অবস্থা। গোবিন্দগঞ্জ কৃষি অফিসার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই বিষয়ে কৃষকদেরকে সঠিক পরামর্শ দেন এবং বিএসরা উপসহকারী যারা আছে প্রত্যেকটা ইউনিয়নে, তারা যেন কৃষকের খোঁজ খবর নেয়। তাহলে হলে কৃষক মারাত্মক ঝুঁকির মধ্যে এত টাকা খরচ করে আবাদ পানি করে সেগুলো দেখেন কিভাবে কেটে তছনছ করে ফেলে দিছে। ওষুধের কাজ হচ্ছে না। এভাবে সব ভুট্টার গাছে আক্রান্ত হয়েছে পোকায়। এটা আমাদের 2 নং কাটাবাড়ি গ্রামে মসজিদের পাশের জমি। একেবারে মারাত্মক আকার ধারণ করছে, যেটা এই মুহূর্তে ট্রিটমেন্ট না করলে এই ভুট্টাগুলো রক্ষা করা সম্ভব হবে না। এত ভালো ভালো গাছগুলো এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। গাছের অবস্থা।